আমি বলছি তুই যদি মায়ের বা দুধ খেয়ে থাকিস সত্যিকারে তুই যদি এক বাপের বেটা হয়ে থাকিস আজকের এই ভাঙনের মাটিতে দাঁড়িয়ে আমি গর্ব করে বলছি তুই একবার আমার বিরুদ্ধে ভোটে দাঁড়া হয় ভাওরে নাই ক্যানিয়ে তুই যদি ভাওরে দাঁড়াস তুই যদি ভাওরে দাঁড়াস আমি ভাঙনে ক্যান্ডিডেট হব তুই যদি ক্যানিয়ে দাঁড়াস আমি ক্যানিয়ে ক্যান্ডিডেট হব তুই যদি বারাইপুরে দাঁড়াস আমি বারাইপুরে ক্যান্ডিডেট হব আজকে আমি দায়িত্ব নিয়ে এখানে বলে যাচ্ছি সুন্নতি লেবাসটা খুলে ফেল আলে সুন্নতের পতাকাটা খুলে ফেলে আইএসএফ এর ঝান্টা ধর নাই বিজেপির ঝান্টা ধর তুই কত বড় মায়ের লাল হয়েছি রাজনৈতিকভাবে গণতান্ত্রিকভাবে আমরা দেখে নেব লজ্জা করে না দাদা হুজুরের নামটাকে এতদিন বিক্রি করে খাচ্ছিল এখন নবীজির নামটাও বিক্রি করে খাওয়ার চেষ্টা করছো আবার বলে আমার নামে দরুদ পড়ো কাফের মোনাফেক লজ্জা করে নাম বলে আমার মুখের দিকে চাইলে মাপ হয়ে যাবে কোন আদিছে কোন আছে আমি বলতে চাই বলে আমি তৈরি আমাদের তার মুসলিম ভাই বোনেরা যারা আছে আমরা জানি আমরা আমি সুম পর্যন্ত পড়াশোনা করেছি আর এক দু এক দু ক্লাস পড়লে আমি টাইটেল মাওলানা হয়ে যেতাম আমরা এইটুকু জানি যে তৈরি তৈরি হয় হয় আগুনে জিন আর আদম জাত মানে মাটির তৈরি তুমি এত বড় উত্তর এত বড় অহংকার এত বড় কাপুরুষ নিজের নামটা জাহির করার জন্য আজকে নিজে বলছি আমি নূরে তৈরি ইমান আছে তো যারা যে যে বলে চিৎকার করে যারা পুরুষের পিছনে না হয়তো একবার দেয় আমি একজন মুসলমান পরিবারের সদস্য মুসলমান সমাজটাকে আজকে সর্বনাশ করে দিচ্ছে